কি গো, তোমাকে কাজ দেওয়া নাই?
হ্যাঁ আছে তো।
তা কাজটা করো, মোবাইল দেখতে চলে এসছো, এত ফাঁকিবাজ কেন?
ওই ভিডিও হচ্ছে তাই আসলাম,
ভিডিও করছি আমি, করছি, তোমাকে আসতে হবে ভিডিও করতে।
আসলাম একটু মন হলো।
আসলাম তো ফোর, তোমাকে তো পাত করতে বলেছি, পাতটা হয়েছে এখনো? ফোরসি দুইটা হরতান দিয়েছে, এখনো হরতান হয়নি।
ও থামো, পা তাহলে পাতটা করে পাতটা করে
কি গো আবার হরতান ভাজাতে বসে বললা?
ও পাতটা করবো।
তা তোমাকে তো বলেছি, কখন বলেছি পাতটা করতে?
হুম, পাত করবো।
তা হরতানটা কে ভাজাবে?
আমি আমি ভালো
তা কখন ভাজাবা?
এ এক্ষুনি এখন পাতটা করবো না।
তা তা পাতটা করো, পাতটা লাগবে। তুমি পাত হরতনগুলো আমাকে দাও, আমি ভাজাচ্ছি, তুমি পাতটা করো, তাড়াতাড়ি করো। আর মোবাইলে মোবাইল চলছে কেন?
হ্যাঁ ঠিক আছে,
মোবাইল চললে তোমার পড়শি বাজানো তাড়াতাড়ি হবে, শিখাচ্ছ? দেখছি, অফ করো। হ্যাঁ, কাজ করার নাম নাই, ফাঁকিবাজি শুধু, ফাঁকিবাজ এক নম্বরের, কাজে কামে মন নাই। কি গো?
কেটে নিয়েছি, এবার পাত করতে যাই।
হুম, ভালোভাবে করবা, ফাটে না জানে।
আচ্ছা,
হ্যাঁ, আর তাড়াতাড়ি করে দাও, আমি ফর্সিগুলো ভাজিয়ে নিচ্ছি।
হ্যাঁ
তোমার দিকে তাকিয়ে ফর্সিগুলো ভাজাচ্ছি, তাড়াতাড়ি পাতটা করে দাও। সাহেবের বেটা, হ্যাঁ পাত করতে যাবে, দরজা মরজা লাগিয়ে পাত করতে হবে জানে। এক নম্বরের ফাঁকিবাজ। ফর্সি তো কমপ্লিট হয়ে গেল, ছুরা এখনো আসছে না কেন দেখি তো। শালা ফাঁকিবাজ, বোঝা যায় না কি করে। কি সত্যি পাত করছে না অন্য কিছু করছে? এক নম্বরের ফাঁকিবাজ ছেলে বাস্তব। এরকম শিষ্য যদি সবাই পায় শালা মাথা খারাপ হয়ে যাবে, কাজ করা যাবে না জীবনে। চুদুন দিতে হবে শালাকে, কাজ শিখতে এসে শুধু ফাঁকিবাজি বলতে হবে। আর আর কত ঠিক করবো, যাই দেখি ছোড়াটাকে। ফাঁকিবাজ বলা যায় না, এতক্ষণ ধরে পাত করছে না, কি করছে কে জানে। আর মোবাইলটা দেখো অন করে রেখে দিয়ে চলে গেছে, মোবাইলটা যায় রাখতে না জানে। আরে শালা ফাঁকিবাজ, শালা কি করছে ফাঁকিবাজ, কি রে? ওই ওই এ ফোনে গান শুনছে, এ শালাকে কাজ দিচ্ছি। এই ফাঁকিবাজ, তোকে কাজ দিচ্ছি রে।
কি হয়েছে কি হয়েছে? কি
পাত কো, পাত হয়ে গেছে?
হয়নি হয়নি, এই একটু এখানে আছে।
কখন হবে? কখন হবে পাতটা? তোকে ঘুমানোর জন্য ঘরে পাঠিয়েছি, পাতটা করতে বলেছি, পাতটা হয়ে গেছে, তাহলে করতে হবে না?
না না, হ্যাঁ করছি করছি, ঘুমিয়ে গেছিলাম, ঘুমিয়ে গেছিলাম, রাতে ঘুম হয়নি, ঘুম হয়নি।
করছি করছি, ঘুমিয়ে গেছিলাম এখানে, ঘুমাইতে এসছিস তুই? ঘুমাইতে এসছে জান এখানটায় কাজের নামে শালা।
করছি করছি
তাড়াতাড়ি পাতটা কর।
করছি,
করছি মানে একটা ঠিকই।
করবো না বলে বাড়ি চলে গেলাম, চললাম।
না না কাজ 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 যেতে হবে না, যেতে হবে না, যেতে হবে না, আয় আয় আয়, আমি করছি, আমি করছি, তুই দাঁড়া দাঁড়া, দেখ
আরে ও চল, কোথায় বললো, কোথায় বললো?
মেলাখানি।
ওই দেখো।
হ্যাঁ তুই বস বস বস, ঘুমা ঘুমা, ওদের হেডফোন দিয়ে আমি করে দিয়েছি। শালা এখন পালিয়ে যাওয়ার ভয় দেখেছে, আর করবো না এই কাজ, ঘর যাই আমি, ঘর চলে যাই, করবো না।
ঘুমা।